আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো ছেলের পরীক্ষা চলতেছে, আমিও ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম। ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। তো আশা করছি আপনারা হয়তো অনেক বেশি ব্যস্ত, সবাই সবার মতো যার যার মতোই কিন্তু এখন ব্যস্ততা বেড়ে গিয়েছে। আর বছরের শেষের সময় সব কাজগুলাই কিন্তু অনেক বেশি বেশি আমাদের করতে হয়। বাচ্চাদের স্কুল শেষ থাকে, পড়াশোনা পরীক্ষার আগে তো অনেক বেশি করতে হয়। তো ছেলের পরীক্ষা চলতেছে, আমি বের হয়ে গেলাম, স্কুলের কাছে চলে গিয়েছি। সাথে একটা রেস্টুরেন্ট আছে, তো আমার ছেলে বলল একটু খাবার খাবে, হালকা নাস্তা করবে, তো ওকে নিয়ে একটু চলে গেলাম। দেখি পরীক্ষার আরও আধা ঘন্টা সময় আছে, তো সেক্ষেত্রে ওকে একটু খাইয়ে নিব আর সাথে একটু ঘোরাফেরাও হয়ে গেল। যাই হোক, কথা বলতে বলতে দেখেন আপনাদের সাথে খাবারগুলো শেয়ার করতেছি। তো ভাবলাম যে ছেলে যেহেতু পছন্দ করে ওকে ভালো কিছু খাওয়াই, হয়তো ওর ভালো লাগবে। পরীক্ষার সময় পরীক্ষা দিতে যাবে, যার কারণে ওকে একটু নাস্তা করিয়ে নিলাম। তো আসলে মায়েদের ব্যস্ততার কোনো শেষ নেই, যাদের বাচ্চা আছে বা ফ্যামিলি আছে তারাই বলতে পারবে। সব কিছু মিলিয়ে দিনটা কিন্তু ব্যস্ততার ভিতরে যাচ্ছে, তবু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগে ব্যস্ত থাকতে। তো দেখতে পাচ্ছেন আমার ছেলের জন্য খাবার নিয়ে নিয়েছি, ও বসে খাচ্ছে। সাথে দেখতে পাচ্ছেন যারা বাচ্চাকে স্কুলে দিয়ে অনেক মায়েরাই এখানে বসে আড্ডা দেয়, কফি, চা, নাস্তা এখানে সব কিছুই কিন্তু আছে। আর এই জায়গাটা দেখতেও আমার ভালো লাগে, অনেক বেশি পরিষ্কার, খুবই সুন্দর সাজানো গোছানো, তো খুবই ভালো লাগে। যখনই সময় পাই স্কুলে যাই, আমি খুব বেশি একটা যাই না, আর বাবাই নিয়ে যায়, তখনই কিন্তু আমি এখানে যে একটু বসার চেষ্টা করি। গত সপ্তাহে আমি আমার বোনের সাথে গিয়েছিলাম, ওখানে বসেছিলাম অনেকক্ষণ। তো আজকে এখানে কিছুক্ষণ থাকবো পরীক্ষার আগ পর্যন্ত। পরীক্ষা শুরু হলে তো ছেলেকে স্কুলে দিয়ে দিব, তারপর আমার হাতে সময় থাকবে এক ঘন্টা। এক ঘন্টা আমরা কি কি করি তাহলে চলুন সব মায়েরা মিলে আড্ডা দেই, গল্প করি, এই আর কি করব, কিছু তো করার নেই। তো অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আপনারা উৎসাহ দিবেন, কারণ আপনাদের একটি সুন্দর কমেন্টে কিন্তু আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। তো ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে অলরেডি, আর এক ঘন্টার সময় পরীক্ষা। তো এই সময়টা রাস্তায় আমরা এরকম ঘোরাঘুরি করতে থাকি, চা নাস্তা খাই, অনেক সময় বসে আড্ডা দিই। তো এখানে একটা পার্ক আছে, বসার জায়গা আছে, মাঠ।
তো ওখানে সব ভাবিরা আড্ডা দেয়, তবে আমি এই জায়গায় কখনোই আগে যাইনি, আজকে প্রথম যাব। তো আমরা ভিতরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন আমরা চারজন ভাবি একসাথে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোকজন দাঁড়িয়ে আছে, এগুলা কিন্তু বাহিরের কেউ না, সব স্কুলের মায়েরা। তো ওনারা বসে বসে আড্ডা দিচ্ছে, তো আমরা ওনাদের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। তো আমরা রওনা দিলাম হেঁটে হেঁটে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর পরিবেশ, আর যেহেতু শীতকাল ধুলাবালি অনেকটা বেশি, যার কারণে বাহিরে কিন্তু বের হলে হাঁচি কাশি শুরু হয়ে যায়। তো সব মিলে দেখেন সবার কাছে কিন্তু আমরা চলে আসছি। দুই ভাবি আমার সাথেই ছিল, ওনারা বসে পড়ছে কারণ অনেকটা হাঁটা হয়েছে। আর আমি যে ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে ওনারা দেখতেও পারিনি, দেখলে হয়তো অনেকে মাইন্ড করবে বা অনেকে অনেক কিছু জিজ্ঞেস করবে। তো ইউটিউব চ্যানেল যে আমার আছে, আমি যে এত ভাবিদের সাথে চলাফেরা করি তারা কিন্তু কেউ জানে না। তো দেখতে পাচ্ছেন, আর কাউকে সেভাবে বলিও না, বলার প্রয়োজন মনে করি না, কারণ অনেকে আছে এটা খারাপভাবে নেয়, গল্প করে, আলোচনা করে, এটা সেটা, তো সব মিলিয়ে আমি বলতেও চাই না। তো যাই হোক, এখানে সবাই বসে দেখেন যার যার মতো গল্প করতেছে। বেশিরভাগই পড়াশোনা নিয়ে গল্প, সামনের বছরে কোথায় গিয়ে ভর্তি করবে, কীভাবে কোচিং করবে, কীভাবে বাচ্চাদেরকে পড়াশোনা করাবে, এই মায়েদের গল্প আড্ডা বলতে পারেন সারাদিন চলতেই থাকে। তো পরীক্ষা শেষ, বাসায় চলে আসলাম। বাসায় আসতে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো লেগে গিয়েছে। বাসায় এসে আজকে চিতই পিঠা বানাবো বিকালবেলা, তো যার কারণে আমি এখন শুটকির ভর্তা লাল মরিচ দিয়ে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই কাজটা করতে যে আমার কি ভালো লাগে, কোমরে অনেক ব্যথা, অনেক অসুস্থতা, সব কিছু মিলে আমি কিন্তু ঠিকমতো বসতে পারি না, তারপরেও আমি শিলপাটায় বেটে এরকম ভর্তা খাবো। সাথে পাশের বাসার আন্টি আছে, সে আবার চিতল পিঠা খেতে চাইছে, তাকে খাওয়াবো, যার কারণে ভর্তাটা সে খুব পছন্দ করে, যার কারণে করে নিচ্ছি। তো এসে গ্যাস নাই চুলায়, গ্যাস তো অনেক এলাকায় থাকে না, আমি একটু ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করছি দুপুরের জন্য। সাথে শুটকির ভর্তা করেছিলাম, আর করেছিলাম ধনিয়া পাতা কাঁচামরিচ ভর্তা, সেটা দেখানো হয়নি। তো এইভাবে দুপুরবেলা এগুলো দিয়ে আজকে খাবো, আর বিকালের জন্য পিঠা বানাবো, এই আর কি। তো দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখানে কারেন্টের চুলায় রান্নাটা করে নিয়েছি, রুমে গ্যাসের চুলা একদমই ধরতেছে না। তো অবশেষে আমি চিতই পিঠা বানানো শুরু করে দিয়েছি। দেখেন কত সুন্দর ফুলকো চিতই পিঠা বানাই, আর এই পিঠাটা যখন বানাই সবাই কিন্তু পছন্দ করে। আর যেই জিনিসটা আগ্রহ নিয়ে সবাই খায় সেটা কিন্তু নিজে তৈরি করতেও ভালো লাগে। আমার চ্যানেলে কিন্তু রেসিপি দেওয়া আছে অন্য চ্যানেলে, রেখাস কিচেন ব্লগ বিডিতে, আপনারা অবশ্যই সেটা দেখবেন।
আর অবশ্যই ভিডিওগুলো দেখে ট্রাই করবেন, আশা করছি আপনারাও কিন্তু এইভাবে পিঠা বানাতে পারবেন। তো পিঠা বানিয়ে খেয়ে সব কিছু শেষ। কিছু ফল বাসায় আনা হয়েছিল, গুছিয়ে রাখা হয়নি, এগুলো এবার গুছিয়ে রাখবো। এখানে আমি অসুস্থ, যার কারণে ফল বাসায় আনা হয়। তো এখানে কিছু খেজুর আনা হয়েছে। বেশ কিছুদিন থেকে অনেক বেশি দুর্বল, শরীর ক্লান্ত, যার কারণে আমার হাজব্যান্ডে যে অনেকগুলো খেজুর নিয়ে আসছে, যে খেজুর খেলে তো অনেকটা ভালো লাগে। তো আমি এই খেজুরগুলোকে সব তো আর একসাথে খেতে পারবো না, কিছু বক্সে নিয়ে নিব, কারণ বক্সে নিয়ে রুমে রেখে দিলে ওখান থেকে বের করে করে দুইটা তিনটা করে খেতে পারবো, আর বাকিগুলো রেখে দিব। তো এইভাবেই কাজগুলো করে নিচ্ছি। রাতের জন্য আমি এখানে চিংড়ি মাছ আর মসুরির ডাল দিয়ে এরকম পেঁয়াজও বানাচ্ছি ভাতের সাথে খাওয়ার জন্য। তো এইভাবে সারাদিনের ব্যস্ততাগুলো চলে যাচ্ছে। মাত্র আপনাদের সাথে শেয়ার করি কয়েক মিনিট, আরও তো বাকি কত ঘন্টা এরকম ব্যস্ত সময় মায়েদের কাটাতে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আর অবশ্যই ভিডিও বানাতে কিন্তু সবারই কষ্ট হয়, ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, এখানে ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।